যুবক তুমি বাঙালি হও কিংবা ইন্ডিয়ান, কিংবা জার্মানি জাপানি কিংবা চাইনিজ রাশিয়ান, স্প্যানিশ ডেনিশ ফরাসি কিংবা ব্রিটিশ আমেরিকান, আরবি আজমি ইরানি তোরানি তুর্কি বা আফগান, মুসলমান মুসলমান তুমি তো মুসলমান। তুমি সাদা হও কিবা কালো হও, দেখো রক্ত তোমার লাল, সুখী হও কিবা দুঃখী হও, রেখো ইমান নির্ভেজাল, কাছে রাও কিবা দূরে রাও, তবু কাবাই তোমার ঘর, স্লোগানে তোমার কেঁপে উঠে পৃথিবীটা থর থর, মৃত্যু তোমায় জানায় সালাম, দূরে থাকে শয়তান। মুসলমান মুসলমান তুমি তো মুসলমান। আমাদের এক নম্বর করেছে আমরা, কথা কয় না আমরা। এই রাজনৈতিক দল যারা করেন, এইবার একটু কান খুলে শোনেন। এখন কারো কারো বিরুদ্ধে যাবে, গেলেও খুব মনোযোগ দিয়ে শোনেন। ইনজেকশন দিলে একটু ব্যথা লাগে, কিন্তু রোগী ভালো করার জন্য ইনজেকশন দিতে হয়। এখন যেটা বলবো এটা একটু কষ্ট আপনাদের লাগবে, কিন্তু একবারে শুনবেন মূলটা বোঝার জন্য। এই মুসলমানদের ঐক্য নষ্ট করার জন্য কাফিররা দ্বিতীয় নম্বর পদ্ধতি আমাদের মাঝে ছেড়ে দিয়েছে। কোনটা? পলিটিক্যাল পার্টি। অর্থাৎ আমরা প্রত্যেকেই দলে দলে বিভক্ত। মুসলমানের বাচ্চা কেউ আওয়ামী লীগ, কেউ বিএনপি, কেউ জাতীয় পার্টি, কেউ জামাত, কেউ জাসদ, কেউ বাসদ, কেউ আন্দোলন, অমুক তমুক, কেউ ডানের দল, কেউ বামের দল। অর্থাৎ এক মুসলমানের ঘর থেকে যেখানে ইসলামের পক্ষে দশ লাঠি বের হওয়ার দরকার ছিল, সেই মুসলমানের ঘর থেকে আফসোস হয় ইসলামের বিরুদ্ধে লাঠি বের হয় দশটা। কি কথা কন? আবার পরিস্থিতি কেমন? আওয়ামী লীগের লোক যদি বিএনপির লোকজনরে মারছে এতদিন, খুব খুশি আওয়ামী লীগের লোক, আরে মরছে বিএনপির দামও খুশি, কত আসতে পারবে এরা। আবার এখন বিএনপির লোকজন যারা, এরা আওয়ামী লীগ মারলে খুব খুশি। ভাই কথা কয় না কেন? হ্যাঁ, জামাতের লোক মারলে অমুক খুশি, অমুক মারলে অমুক খুশি। অথচ আমাদের হওয়ার প্রয়োজন ছিল চিনি না আওয়ামী লীগ, চিনি না বিএনপি, চিনি না জামাত, চিনি না চরমনাই। অপরাধ যে করে আমরা তাকে প্রত্যাখ্যান করব, ঠিক না? আমি আমার এলাকায় বলেছি যে কে কোন রাজনৈতিক পরিচয় নিয়ে বড় হয়েছেন আমি জানি না, তবে এতদিন যারা নির্যাতিত করেছে, নিপীড়িত নিপীড়ন করেছেন, ক্ষমতার দাপট দেখিয়ে দেখিয়ে নৈরাজ্য তৈরি করেছেন, তাদের বিরুদ্ধে অ্যাকশন না হবে। আর যারা নর্মাল ছিলেন তারা অবশ্যই নর্মাল বসবাস করবেন, আপনাদেরকে কেউ কোনোদিন ঝামেলা করবে না।
আমি কি কথা বুঝাইতে পারলাম? মুসলমানদের ঐক্য নষ্ট হয়েছে না হয় নাই? উচিত ছিল কি মুসলমানদের দল থাকবে কয়টা? এখন দল হয়েছে কয়টা? আর দলের শেষ নাই, উনচল্লিশটা মনে হয় নিবন্ধিত দল। অনেকে মনে মনে কেউ হুজুর আমরা তো একই আছি, আপনাকে হুজুর গুরুর মধ্যে বোঝা। শোনেন, হুজুরদের মধ্যে ভেজাল নেই, ভালো করে স্পষ্ট করে শুনে রাখেন, হুজুরদের মধ্যে ভেজাল নেই, হুজুরদের মধ্যে আর ভণ্ডের মধ্যে ভেজাল। তবে আলহামদুলিল্লাহ হুজুরদের মধ্যে এখন টুকটাকি টুকিটাকি যাও ঝামেলা ছিল, দেখতে পাচ্ছি খুব দ্রুত নিরসন হয়ে এক পতাকা তলে আমরা উপস্থিত হবে। সহজ বিষয়টা বুঝে নেন, হুজুরদের এতগুলো দল থাকার পরে ওরা সময় মতো এক হয় কেমনে, এটা একটু বুঝে নেন। মাদ্রাসা অনেকগুলো, পড়ালেখা কি ভিন্ন ভিন্ন না পড়ালেখা? স্কুল অনেকগুলো, আপনাদের এখানে প্রাথমিক বিদ্যালয় অনেকগুলো না, মাধ্যমিক বিদ্যালয়, কথা কয় না, পড়ালেখা ভিন্ন না পড়ালেখা এক? এখন এক স্কুলের ছাত্র আরেক স্কুলের ছাত্রকে পিটাবে, এক কলেজের ছাত্র আরেক কলেজের ছাত্রের বিরুদ্ধে মিছিল দেবে, এক মাদ্রাসার ছাত্র আরেক মাদ্রাসার বিরুদ্ধে বলবে। আরে আপনি এক মত গ্রহণ করেছেন, আমি এক মত গ্রহণ করেছি, আপনি এক ওস্তাদের কাছ থেকে দিন শিখেছেন, আমি এক ওস্তাদের কাছ থেকে দিন শিখেছি, আপনি এক পীরের মুরিদ, আমি এক পীরের মুরিদ, হয়েছে কি তাতে কোনো অসুবিধা নেই, বরঞ্চ আমাদের বিশ্বাস এটা হতে হবে। আপনার মাথায় টুপির ধরনটা কোন ধরন সেটা আমার দেখার প্রয়োজন নেই। আপনার মাথার টুপিটা গোল না পাঁচ করলি না জালি টুপি না কিস্তি টুপি দেখার প্রয়োজন নাই, বরঞ্চ আমি দেখতে চাই আপনার মাথায় টুপি আছে, আমার মাথায় টুপি আছে, আপনার মুখেও দাঁড়িয়ে আছে, আমার মুখেও দাঁড়িয়ে আছে, আপনার সুন্নতি পোশাক আছে, আমারও সুন্নতি পোশাক আছে, আপনিও এক আল্লাহকে রব মানেন, আমিও এক আল্লাহকে রব মানি, আপনিও মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী মানেন, আমিও মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী মানি, আপনিও কোরআনকে গঠনতন্ত্র সংবিধান মনে করেন, আমিও কোরআনকে গঠনতন্ত্র সংবিধান মনে করি। আপনি আর আমি ভাই ভাই, আপনার আমার মধ্যে কোনো পার্থক্য নাই। কথা বুঝাইতে পারলাম? সুতরাং পার্টি থাকলে থাকুক, কিন্তু সময় মতো আমরা বলেন, সময় মতো আমরা যেমন জালিমের বিরুদ্ধে আমরা এক হয়েছি। আমি তো আনন্দে আমার বুকটা ভরে যায়, যেই সকল ভার্সিটির ছেলেগুলোর ওয়ালে থাকতো টিকটক দিয়ে ভরা, গান দিয়ে ভরা, প্রেমের কবিতা দিয়ে ভরা। মুরব্বীরা তো ফেসবুক বুঝবেন, ফেসবুক বুঝছেন না তো? এরা মনে করছে কোনো মাছের নাম করছে।
খাউন টাউনের নাম কিছু? হ্যাঁ বুঝে সব, বুঝে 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 না মানে ওদের এক মুরব্বী এত বড় একটা নিয়ে আসছে আমার কাছে মোবাইল, কি যেন একটা ট্যাবলেট, আচ্ছা এটা নিয়ে আসছে হুজুর। এটা কেন? আমার ছেলে আমার বিদেশ থেকে পাঠাইছে, এটার মধ্যে ফেসবুক খুলে দিছে, দোয়া করে দেন। কই যায় কই যায়? হ্যাঁ সাবধান, আর কেউ কি এক ঝামেলা, বসেন বসনও পাওয়া যায় না, কারণ মুরব্বী করে ডাক দেওয়া যায় না। হ্যাঁ মুরব্বী, হ্যাঁ যেই ছেলেদের ওয়ালগুলোতে এক সময় প্রেমের কবিতা শেয়ার হতো, যে ইউনিভার্সিটির ছাত্রদের ফেসবুক ওয়াল এক সময় গান হতো, টিকটক শেয়ার হতো, শুকরিয়া জানাই, শুকরিয়া জানাই রবের কাছে। আজকের দীর্ঘ দুই মাস ধরে দেখতে পাচ্ছি সেই সন্তানগুলোর ওয়াল থেকে দেশের পক্ষে পোস্ট হয়, ইসলামের পক্ষে পোস্ট হয়, কোরআনের পক্ষে পোস্ট হয়। আমি তো মনে করি বাংলাদেশে এর চেয়ে বড় বিজয় কে দেখতে চাও? এটাই তো চেয়েছিলাম, এটাই তো চেয়েছিলাম। এই সন্তানগুলো এখন আর টিকটক শেয়ার দেয় না, ওই কি বলে গান শেয়ার দেয় না, নাচ শেয়ার দেয় না। এই ছেলেগুলো এখন দেশের পক্ষে কথা বলে, আর কি বলে মাতৃত্বের কথা বলে, নৈরাজ্য নৈরাজ্যের বিরুদ্ধে কথা বলে, দুর্নীতির বিরুদ্ধে কথা বলে। স্বপ্ন, আমার মনে হয় এখানে প্রত্যেকজন বাবা স্বপ্ন দেখতেছিল যে আমার সন্তানগুলোকে এমন সন্তান দেখতে চায়। আল্লাহ প্রত্যেকজন বাবার স্বপ্ন পূরণ করেছে। নতুন প্রজন্মকে বলবো, যারা ছোট আছো তো করে কয়ে যাই, এদের থেকে শিক্ষা গ্রহণ করো। আসতে গেল কে? সুতরাং কয় নম্বর গেল? মুসলমানদের ঐক্য নষ্ট করা। তিন নম্বর পদ্ধতি হলো, কাফের আর মুশরিকরা দেখেছে যে ন্যাশনালিজম দিয়ে মুসলমানদেরকে ওই পরিমাণ ঐক্য বিনষ্ট করতে পারি নাই। দ্বিতীয় নম্বর দ্বিতীয় নম্বর পলিটিক্যাল পার্টি দিয়েও ওই পরিমাণ ঐক্য বিনষ্ট করতে পারে নাই। এবার হুজুরদের মধ্যে পার্থক্য তৈরি করতে হবে। এবার একদল হুজুর বানাইছে, একদল হুজুর বানায় এক হুজুর বানায় হুজুরদের বিরুদ্ধে কথা বলানো শুরু করছে। আর আমাদের দেশের একদল লোক আছে মাথায় টুপি আর দাঁড়িয়ে লম্বা জম্বা দেখলি বিশাল হুজুর মনে করে, কি নাই? তার মধ্যে এলেম কতটুকু আছে, সূরা ফাতিহা পড়তে পারে আর না পারে খবর নাই, বক্তাও বানায় বানায় করে। এজন্য আমাদের দেশের বক্তাদের বৈচিত্র্য কত কায়দার জানেন? অন্ধ সেও বক্তা, নমুসলিম সেও বক্তা, এরপরে কি যেন বলে ছাব্বিশ ইঞ্চি সেও বক্তা, দুই হাত নাই সেও বক্তা, মহিলার থেকে পুরুষ হয়েছে আসলে হয়েছে কিনা জানি না, এইও বক্তা। আবার চিন্তা করছে সব আছে খালি হিজড়া নাই। চিন্তা করলাম যে হিজড়া মনে হয় এই সিজনে নামানো দরকার। হাসতেছেন আপনারা? হাসতেছেন? চিল্লায় কান্নার দরকার ছিল জাতি। ইসলাম নিবেন তার কাছ থেকে যে কোরআন পড়ে না, হাদিস পড়ে না, হ্যাঁ সহি শুদ্ধ করে কোরআন পড়তে পারে না, তার কাছে ইসলাম নেবেন তার কাছ থেকে? প্রধান বক্তা বানায় বসায় রাখছে, ব্যাস বিশাল ওয়াজ করে চিল্লায় ফাটায় ফেলেছে। আর পাবলিক রাস্তা দিয়ে কইতে কইতে যায়, কি ওয়াজ বেটা, এর চেয়ে ওয়াজ দুনিয়া আছে, আরেকটা দেবে। কান কি কান শুনে। হ্যাঁ, আল্লাহ জাতিকে হেফাজত করুন। তিন নম্বর কাফেরদের তিন নম্বর এজেন্ট হলো হুজুরদের বিরুদ্ধে লেগে দেওয়া। হুজুরদের বিরুদ্ধে হুজুরদের লাগিয়ে দেওয়ার জন্য মাথায় টুপি পরা, জুব্বা পরা, পোশাক পরা একদল ছেড়ে দিয়েছে। এদেরকে ছেড়ে দিয়ে ফতোয়া দেওয়া শুরু করাইছে। একদল কয় নবী নূরের তৈরি, আর একদল কয় মাটির তৈরি। নাই কথা বল না কেন? নাই। এখন নূরের তৈরিওয়ালা মাটির তৈরিওয়ালা কাফের কয়, মাটির তৈরিওয়ালা নূরের তৈরিওয়ালা কাফের কয়। একদল কয় খাড়া বড়, একদল কয় বইয়া বড়। খাড়ায় পড়নেওয়ালা বইয়া পড়নেওয়ালা কাফের কয়, আবার বইয়াওয়ালা খাড়াইওয়ালা কাফের কয়। কথা বল না কেন? একদল পাঁচকুল কি মাথায় দিছে, মেজাজ গরম, আর একদল গোল টুপি গোটা কাফের হয়ে গেছে। মুসল্লির ধরে কয় আপনি কোন দল? আমি নামাজই পড়ি না, দল লিন আর দল লিন দিয়ে করুন। আমাদের দেশের একদল বেরিয়েছে না, ওদিন এক মুসল্লির দেখলাম নামাজ পড়তেছে, মাথায় টুপি নাই। টুপি কেন কই? টুপি নিয়ে এত ঝামেলা পড়বো না টুপি। শোনেন মুসলমান, এই পার্থক্যগুলো যারা করে আমি তাদের একটা সমাধান আপনাদেরকে দিই, বলবো? আপনারা সাধারণ মানুষ, এত দলিল আপনাদের মুখস্থ থাকবে না, থাকবে থাকবে না। সহজ একটা কথা বলি, আপনাদের এখানে এসে যদি কেউ বলে আল্লাহ নবী নূরের তৈরি, কিচ্ছু বলবেন না, এরা ধরে রুমের মধ্যে ঢুকে যাবে, তালা মারবেন।
আবার যদি কেউ তো নবী মাটির তৈরি, তারও কিছু বলার দরকার নাই, ওই রুমের মধ্যে ঢুকান। কোন রুমে? আগের টারে যারা ঢুকেছে, দুইটা এক রুমের মধ্যে ঢুকায় বলবেন, মারামারি যা করা লাগে তোমরা করো, পিটে পিটে যা করা লাগে তোমরা করো। আল্লাহ বলেছেন নবীকে মানতে আমরা মানতে রাজি আছি, নবী নূরের না মাটি, সেটা পার্থক্য তোমরা করো, সমাধান করে ওখান থেকে বের হও। এটা পার্থক্য আমরা দেখতে চাই না। আর এগুলো ছোট ছোট মাসালা, মত পার্থক্যের বিষয়, এগুলো নিয়ে পাবলিকলি এগুলো বলার কোনো যৌক্তিকতা যুক্তি নেই। এগুলো যারা নবীকে ওই যে বলে দাঁড়ায় মিলাদ করতে হবে, এরা তো এরা নিজেরাই বলে মুস্তাহাব, তো মুস্তাহাব নিয়ে এত বাড়াবাড়ি কেন? কথা কম না কেন? এটা নিয়ে আলাদা দল হবে কেন? কাছাকাছি বসা বন্ধ হয়ে যাবে কেন? কাফের মুশরিকরা দেখছে যে আর এখানেও শেষ হয় নাই, আমরা মারামারি লাগাইছি মাহফিলে মাহফিলে, কিন্তু মসজিদে এখনো মারামারি হয় নাই। এই কাফেররা চতুর্থ এজেন্ট বাস্তবায়ন করার জন্য মসজিদে আরেক দল ঢুকায় দিছে। কি এই দলের ফতোয়া হলো আমিন জোরে বলো, নাইলে নামাজ হবে না। আরেক দল আমিন আসতে বলো, নাইলে নামাজ হবে না। এক দলের কথা হলো হাত বুকে বাঁধো, নয়তো নামাজ হবে না। আরেক দলের কথা হাত নাভির নিচে বাঁধো, নয়তো নামাজ হবে না। নাই, এই পার্থক্য করে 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 মসজিদ আলাদা করে ফেলেছে। আরে এরা দিয়ে আসতে কথা বলে, এই মসজিদ আলাদা হয়েছে না হয় নাই? আমরা স্বাধীনতার পরে এই দেশে দেখেছি, আপনারা কি দেখছেন কখনো যে দেশের পীরের মুরিদদের আলাদা আলাদা কবরস্থান আর আলাদা আলাদা মসজিদ? কথা বলেন, আলাদা মসজিদ আছে? আপনাদের এই পুরো ডেমরা এলাকায় ঘুরলে পাওয়া যাবে যেটা চরমোনাই পীরের মসজিদ, এটা এখানে শুধু হের মুরিদরাই নামাজ পড়বে, অন্য কেউ পড়বে না। এটা শর্ষিনার পীর সাহেবের মুরিদদের মসজিদ, এটা ঢালকানগরের পীর সাহেবের মুরিদদের মসজিদ। হ্যাঁ, মসজিদ আলাদা আছে শিয়াদের, মসজিদ আলাদা আছে আহলে কি বলে ওই যে ওই ওই কি বলে কাদিয়ানীদের, যাদেরকে আমরা অমুসলিম জানি। মুসলিম কোন সম্প্রদায় যদি নতুন করে আবার নাম দিয়ে আলাদা মসজিদ তৈরি করে, আমরা বোঝাতে চাই, বলতে চাই, তোমরা ইসলামের ঐক্য নষ্ট করে কাদিয়ানী আর শিয়াদের এজেন্ডা বাস্তবায়ন করতে চাও। কবরস্থান এতদিন ছিল এক, এমন কোন কবরস্থান পৃথিবীতে নাই যেটা চরমোনাই পীরের মুরিদদের মসজিদ কবরস্থান আছে? কথা কন না কেন? পৃথিবীতে এমন খুঁজে পাবেন না যে এটা শর্ষিনার পীর সাহেবের মুরিদদের মসজিদ, এটা ঢালকানগরের পীর সাহেবের মুরিদদের মসজিদ, এটা আহমদ শফি হুজুরের ভক্তদের কি বলে কবরস্থান আছে কোথাও? কবরস্থানও আলাদা দেখতেছি। খ্রিস্টানদের কবরের মতো, খ্রিস্টানদের কবরস্থানদের মতো এদের কবরস্থান আলাদা। যদি এভাবেই পার্থক্য করো, তবে আমিও বলতে চাই, এই পার্থক্যই যদি হয়ে থাকে, কিয়ামতের দিনে আল্লাহর কাছে আমিও দাঁড়ায় বলবো, আল্লাহ ওরা নামাজ আলাদা পড়েছে, মসজিদ ওদের আলাদা ছিল, কবরস্থান আলাদা ছিল, কিয়ামতের মাঠে ওরা আলাদা থাকবে, আমরা ওদের সাথে মিশবো না। আমি একটা সহজ কথা আপনাদেরকে বলি, একটু আগে যেভাবে বলছি এভাবে আরেকটা বলি। আচ্ছা বলেন তো, আমিন বলা নামাজে সূরা ফাতিহার পরে আমিন বলা ফরজ? না। কথা বলেন, ফরজ, ওয়াজিব? কথা বলেন না, কি ওয়াজিব? ওয়াজিব না, ফরজ না, ওয়াজিব না, সুন্নাহ। কথা বলেন না, অথবা মুস্তাহাব। আচ্ছা এবার আরেকটা কথা, একটু জানে সবাই আলহামদুলিল্লাহ, জানেন তো। আরেকটা কথা আপনাদেরকে জিজ্ঞাসা করি, এটা ওলামায়ে কেরাম লাগে না। কোন ব্যক্তি সূরা ফাতিহার পরে আমিন বলেই নাই, নামাজ হইছে না হয় নাই? মাশাআল্লাহ, জানেন তো হইছে। আচ্ছা আমিন না বললেও যদি নামাজ হয়, আমিন না বললেও যদি নামাজ হয়, তাহলে জোরে বলা আর আস্তে বলা নিয়ে মারামারি হবে কেন? কথা না। তার মানে এটা নিয়ে মারামারি যারা করতে চায় তাদের উদ্দেশ্য ভিন্ন। হ্যাঁ, আপনার কাছে যদি হাদিস যুক্তিযুক্ত মনে হয় আমিন জোরে বলার, বলেন আপনি। কারো কাছে যদি আমিন আস্তে বলার যুক্তিযুক্ত মনে হয় বলেন। আমরা যারা হানাফি মাযহাবে আমিন আস্তে বলি, এই মাসআলাগুলো ক্লিয়ার হয় না, উলামায়ে কেরাম এখানে আছেন। হানাফি মাযহাবের ফতোয়া কি? আমিন আস্তে বলা উত্তম, জোরে বলা জায়েজ। উলামায়ে কেরাম কথা বলি, আমিন আস্তে বলা উত্তম, জোরে বলা মারামারি হইছে, ঝামেলা আছে, ভেজাল আছে, ফিতনা আছে। ইমাম আহমদ ইবনে হাম্বল রাহমাতুল্লাহি আলাইহি মাযহাবে দেখেন হাত বাঁধা নিয়ে আরেক ঝামেলা। কথা কেন? এক দলের মতামত কি? এক দলের মতামত হাত থাকবে কই? বুকে। আরেক দলের মতামত, এখন এক দলের কথা হলো হাত যদি নাভিতে হয় তাহলে নামাজি হবে না। আরেক দলের মতামত বুকের উপরে হাত বাঁধলে নামাজি। এখন আমার কথা হলো, হারামে যান যারা যান, আরব দেশে যারা যান, গেলে দেখবেন সেখানে সব মাযহাবের লোক আছে। ইমাম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহির মাযহাবের যারা, এরা হাত নাভিতে নাভির নিচে বাঁধে। আবার শাফি রাহমাতুল্লাহ আলাইহির মাযহাবে হাত বুকে বাঁধে। ইমাম আহমদ ইবনে হাম্বল, ভাই কথা বলেন না, এবার ইমাম আহমদ ইবনে হাম্বল রাহমাতুল্লাহ আলাইহির মাযহাবে তো হাতই বাঁধে না, হাত ছেড়ে দিছে, মানে মনে হয় কি করবি কর, বাঁধবো না।
নামাজ তো হয়ে যাবে। কেউ তো বলে নাই যে সেজদা দুইটা দাও, তিনটা দাও, কেউ তো বলে নাই না কমায় একটা দাও। নামাজের ফরজ ঠিক আছে, ওয়াজিব ঠিক আছে, সুতরাং এই নফল নফল দিয়ে ইখতিলাফ করে উম্মাহকে বিভ্রান্ত করা যাবে না। এতদিন যা করেছেন করেছে, আজকে গোটা জাতিকে আহ্বান করব, গোটা জাতিকে আহ্বান করব, এক হওয়ার সময় এসেছে। আসতে বলেন কেন? এক হওয়ার সময় এসেছে, পার্থক্য করার সময় এখন নয়, পৃথক হয়ে থাকার এখন সময় নয়, টুপি কার কোন কালারের সেটা দেখার সময় এখন নয়, আমিন কে জোরে বলে কে আসতে বলে সেটা দেখার এখন সময় নয়, কে কোন পীরের মুরিদ সেটা দেখার সময় এখন নয়, কে কোন দল করে সেটা দেখার সময় এখন নয়। এখন টোটাল মুসলমান মিলে গোটা বাংলার জমিনে ইসলাম কায়েম করে কোরআনকে সংবিধানের জায়গায় রেখে স্বাধীন বাংলাদেশের নতুন ইসলাম ঘোষণা দেওয়ার সময় এসেছে। আমরা পার্থক্য করবো না এক হবো? সবাই বলেন, পার্থক্য করবো না এক হবো? নামাজ নিয়ে কোনো মতনৈক্য আমাদের মধ্যে থাকবে না, ওই মাজার নিয়ে মতনৈক্য আমাদের মধ্যে যদি থাকেও সেটা ইসলামের কাছে আসবে না, ওটা ওলামায়ে কেরামদের ব্যাপার, ওলামায়ে কেরাম আলোচনা করবেন, আমরা যতটুকু জানি সে অনুযায়ী আমল করবো। কথা বুঝাইতে পারলাম? আপনাদেরকে আরেকটা ছোট্ট কথা বলে যাই, আপনারা শুধু মাঝে মাঝে বলেন হুজুর আপনারাই তো ঠিক নাই, আমরা ঠিক হমু কেমনে, আপনারাই তো এক না, আমরা এক হমু কেমনে? শোনেন, ভালো করে বুঝেন, আমাদের এক হওয়ার অপেক্ষায় আপনারা যদি থাকেনও ইনশাআল্লাহ পাবেন, আর যদি ওলামায়ে কেরাম এক নাও হয় অসুবিধা কোথায়? আপনি যে কোনো একজন ওলামায়ে কেরামদের পক্ষে কাজ করেন, ওলামায়ে কেরামদের মধ্যে এক এমনি চলে আসবে ইনশাআল্লাহ। তবে ভেজাল থাকবে কেন জানেন? যে জিনিস যত বেশি দামি সেই জিনিসে ভেজাল তত বেশি হয়। মানুষ স্বর্ণেই ভেজাল দেয়, কথা কয় না? মানুষ সয়াবিন তেলেই ভেজাল দেয়, পাম হইলে তো ভেজাল দেয় না। সুতরাং আলেমদের মধ্যে দুই একজন থাকবে যারা নামধারী আলেম, মূলত আলেম না, এদেরকে খুঁজে খুঁজে ইসলাম ও কোরআন ও হাদিসের পরশ পাথর দিয়ে ছেকে ছেকে খুঁজেন, যে কোরআন ও হাদিসের বাউন্ডারিতে টিকবে সে আলেম, যে টিকবে না সে আলেম না।